জয় কৃষ্ণকালী মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. অনেকদিন পরে আজকে আবার ভিডিও দিচ্ছি। শরীরটা একদমই ভালো ছিল না, একদম ভালো আছি এখন মায়ের ইচ্ছাই, কারণ আমার একদম শরীরটা ভালো ছিল না। তো আমি না ছবি আঁকছিলাম, তো দাঁড়াও দেখাই। এই দেখো অনেকগুলো রং, তারপরে এখানে অনেকগুলো তুলি, এই সব কিছু নিয়ে ছবি আঁকছিলাম, ঠিক আছে? ছবি আঁকতে আঁকতে ছবিটাও তোমাদের সাথে শেয়ার করি, চলো। আর ছবিটা হচ্ছে এটা দেখো। তো আমি বলি, প্রথমে আমি এই ছবিটা এঁকেছিলাম, এটা এঁকেছি আমি হচ্ছে কালকে, কালকে এঁকেছিলাম, কালকে সকালবেলা থেকে এঁকেছিলাম। শরীরটা ভীষণই খারাপ ছিল। তারপরে এই ছবিটা আঁকার পরে না রাতের বেলা না আমি মনে মনে ভাবছি যে আমার একটা ছোট তো সোনামা আছে, তো ভাবছি কি সোনামাকে না এই কালারের রং করব। তো আমি মনে মনে ভাবছি, আবার মাকে জিজ্ঞাসা করলাম, মা আমি কি এই কালারের রং করব? তা মা বলছে যে যেটা ভালো লাগে বাবা তুই সেটা কর। তো আমি এটা আঁকার পরে না এইটা ঘরে ছিল, আমার একটু ভয় ভয় করছিল। তারপর আমি এটা নিয়ে ঠাকুর ঘরে রেখে আসি, ঠিক আছে? তো রেখে আসার পরে কি হলো, রাত্রিবেলা আমি স্বপ্ন দেখেছি যে একদম আমি এরকম কালো রং করেছি মাকে, সুন্দরভাবে এরকম কালো রং করেছি। তারা ব্যাক ক্যামেরা একবার দেখাই কেমন লাগছে তোমরা জানাবা। হ্যাঁ, ব্যাক ক্যামেরা, তো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি মাকে কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এটা হচ্ছে আমার সোনা মা। তো কতটা কেমন লাগছে আমি জানি না, যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ক্যামেরাটা তো অতটা ভালো নাই। আর এখানে আছে মহাদেব। আর যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো মূল বিষয় হচ্ছে এখন আমি মাকে শাড়ি পরাবো, তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। অ্যাকচুয়ালি কী বলো তো, ছোট্ট ঠাকুর তো, তো যতটুকু পারি আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। তো ফার্স্ট আমি এই কালারের শাড়িটা নিয়েছি, যেহেতু মাকে লাল শাড়ি পরালে অনেক সুন্দর লাগবে, কিন্তু এই কালারটা আরও অসাধারণ, কিন্তু আমি লাল লাল শাড়িটাই পরাবো আজকে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো ফার্স্ট টাইম কিন্তু আমি শাড়ির কুচিগুলো করে নিচ্ছি এইভাবে। তো আগে সোনার মার কালার ছিল হচ্ছে সোনালি কালার, মানে পিতলে কালার ছিল, পরে কিন্তু আমি এটা চেঞ্জ করে দিয়েছি, কারণ আমার মনে হয়েছে, দেখো আমার যেটা মনে হয় আমি সেটাই করি, অনেক লোক অনেক কিছু বলতে পারে, কিন্তু আমার যেটা ঠিক মনে হয় আমি সেটাই করি, ঠিক আছে?
শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো আমার মন তো বলে না কালো রে, কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ করে মোরালো রে শ্যামা, মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো দেখতেই পাচ্ছ আমার কৃষ্ণকালী মা আজকে একটু সুন্দর করে গুছিয়ে দিয়েছি। এখানে রাধা গোবিন্দকেও পরিষ্কার করে দিয়েছি আজকে। আর এই যে সকলের প্রিয় সোনামাকে বসিয়ে দেবো এখন। তো সোনামাকে এখানে বসিয়ে দিচ্ছি। জয় মা, জয় মা, মা গো ভালো রেখো মা তোর। তো এখানে সোনামাকে বসিয়েছি, আর পুরো আলো আলো হয়ে গেছে সোনামাকে বসানোর পরে। এখানে দেখো ছোট্ট একটা মা আছে, আরও এখানে তারা মা আছে, এখানে দক্ষিণেশ্বরে মা আছে, আর এখানেও মা আছে, এখানে বাবা আছে, বাবা ভোলানাথ, এখানে গণেশজি আছে, ঠিক আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। চেষ্টা করলাম, জানি না কেমন হয়েছে, কিন্তু যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। জয় মা, জয় মা ভবতারিণী। আর এখানে কি কি রেখেছি দেখি। এখানে রেখেছি শ্রী মোহাম্মদ ভগবত গীতা, এখানে গীতা রেখেছি, এখানে গোপাল সোনা আছে। আর এখানে এই যে আমার ছোট্টবেলায় যখন আমি ছোট ছিলাম তখনই কিন্তু এই ঠাকুরগুলো কিনেছিলাম, আজ থেকে প্রায় দশ বছর আগের কথা, দশ বারো বছর হয়ে গেছে। দশ বারো বছর আগে এই ঠাকুরগুলো আমি কিন্তু কিনেছিলাম, তখন থেকে ছোট্ট ছোট্ট ঠাকুরদের পুজো দিই। এটা আমার ছোটোবেলার গোপাল। তো এখানে ময়ূরী পালকটা দিয়ে রেখেছি। এই যে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ মাকে তো অসাধারণ সুন্দর লাগছে। বেশিরভাগই অনেক মানুষ দেখে বলে তোমার ঠাকুরের চোখগুলো বিশেষ করে খুব সুন্দর, জানি না কেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আজকে এতটুকুই শেয়ার করলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা ধরাবো। আর এখানে না অনেক শাখা আছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। হুম, এখানে প্রচুর শাখা, এই দেখো অনেকগুলো শাখা আছে। কিন্তু জানো তো, যদি আমার এই মাকে শাখা পরাই, দেখো এগুলো কিন্তু অনেক বড় বড় শাখা, হ্যাঁ, এই শাখাগুলো যদি মাকে পরাই না, মা পুরো ঢেকে যাবে। এই কারণে কিন্তু আমি শাখাগুলো পরাচ্ছি না, কারণ এই শাখাগুলো মায়ের পায়েই রেখে দিচ্ছি, ঠিক আছে, মায়ের পায়ের কাছেই রেখে দিচ্ছি, কারণ এই এতগুলো শাখা পরালে আমার ঠাকুর পুরো ঢেকে যাবে, তো মাকে ভালো করে দেখাও যায় না, মুখটাও দেখা যায় না, এই জন্য মাকে ঢাকবো না। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আমি ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। নতুন একটা ভিডিও নিয়ে আবার আসবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।